মেডিকেল ভর্তি পরীক্ষার মানবন্টনে একটু পরিবর্তন আসতেছে। Director general medical education DG যিনি আছেন, উনি মেডিভয়েসকে ফোনে জানিয়েছেন যে মানবন্টনে একটু পরিবর্তন হবে। এক্ষেত্রে বায়োলজি এবং কেমিস্ট্রি কিন্তু আগের মতোই আছে। ফিজিক্সকে 5 কমিয়ে, মানে ফিজিক্সে 15 করে সাধারণ জ্ঞান এবং অংশটাকে একটু বাড়িয়ে 15 করার একটা কথা আমরা শুনতে পেরেছি ওই অডিও ভয়েস কলে। এবং এই 15 আগে ছিল 10, এখন এই 10-এর সাথে কিছু অংশ মানবিক গুণাবলী টাইপের প্রশ্ন অ্যাড করে এটাকে 15 করা হয়েছে, এরকম বলা হয়েছে এই আর কি। তো মানবিক গুণাবলীর প্রশ্নগুলো আসলে কেমন কি, এগুলো নিয়ে সরাসরি কোনো দিক নির্দেশনা নাই। তবে যদি আমি সুখের কথা বলি বা ভালো কথা বলি, সেটা হচ্ছে উনি কিন্তু নিশ্চিত করেছেন যে রিটেন বলে কিছু নেই, যেটা তোমাদের সবচেয়ে বেশি টেনশনের ব্যাপার ছিল। তো রিটেন নাই, এটা খুশির সংবাদ, এটা নিয়ে আগে খুশি হওয়া প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানবিক গুণাবলীর যে প্রশ্ন যেটা বলতেছে, এটা যেহেতু কোনো প্রিপারেশন হয় না, সেহেতু এটা নিয়ে তোমার খুব বেশি চিন্তারও কারণ নেই। কেমন হতে পারে, যেমন আমি দুই তিনটা প্রশ্ন হয়তো এরকমভাবে একটু চিন্তা করছি যে এরকম হলেও হতে পারে, ঠিক আছে। যেমন ধরো তোমাকে ধরো জিজ্ঞাসা করলো যে নিচের কোনটি একজন চিকিৎসকের মানবিক গুণের উদাহরণ হতে পারে। ধরো তোমাকে অপশন দিল যে রোগীর প্রতি উদাসীন আচরণ, এটা কখনোই হবে না। রোগীর তথ্য গোপন রাখা, চিকিৎসার বিল বাড়ানো, রোগীর অনুভূতি উপেক্ষা করা। তুমি বুঝতেইছো, মানে অপশনই তোমাকে বলে দিচ্ছে কোনটা আনসার হবে। অবশ্যই চিকিৎসকের প্রতি তুমি মানে রোগীর প্রতি উদাসীন আচরণ একটা চিকিৎসকের হবে না। চিকিৎসকের মানে চিকিৎসার বিল বাড়ানোও কখনো উদ্দেশ্য হতে পারে না। নাম্বার 3, রোগীর অনুভূতিকে কখনোই তুমি উপেক্ষা করবে না যদি তুমি ডাক্তার হও। তাহলে মেইন ইম্পর্টেন্ট ব্যাপার কি, যে রোগীর তথ্য গোপন রাখা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একজন ডাক্তারের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে রোগীর তথ্য গোপন রাখতে হয়। আর দু একটা যদি আমি বলি যে একজন আদর্শ চিকিৎসকের প্রধান মানবিক গুণ কোনটি হতে পারে, তো ধরো আমি এখানে বললাম, অপশন দিলাম ধৈর্য ও সহমর্মিতা, অপশন বি অহংকার এবং আত্মতুষ্টি, কখনো হবে অহংকার? অবশ্যই না। নাম্বার 3 প্রতিযোগিতার মনোভাব, প্রতিযোগিতা করা যাবে? যাবে না। সময় বাঁচাতে রোগী এড়ানো, এটা করা যাবে? যাবে না। তাহলে কোনটা হবে? ধৈর্য এবং সহমর্মিতা, এটাই হবে। তাহলে তুমিই চিন্তা করে দেখো এগুলো কি খুব বেশি জটিল, এগুলোর জন্য কোন আলাদা প্রিপারেশন নিতে হবে বলে তোমার মনে হয়? আমার তো মনে হচ্ছে না। কাজেই তোমরা এখনই আতঙ্কিত হও না, যদি প্রিপারেশন নিতে হয় সেগুলো নিয়ে আমরা ছোটো ছোটো ভিডিও বানায় দিব, ক্লাস দিব, তোমাদের কোনো টেনশন নাই, বুঝছো না? আচ্ছা ধরো আরও একটা যদি আমি এরকম বলি, ধরো তোমাকে বললো যে সার্ভিস বিফোর সেলফ, ধর একটা ওয়ার্ড লাইন তোমাকে বললো সার্ভিস বিফোর সেলফ, এই নীতিটি কোন মানবিক গুণের উদাহরণ? সার্ভিস বিফোর সেলফ মানে কি? সার্ভিস মানে কি? তোমার কাজ, বিফোর সেলফ মানে তোমার আগে তোমার কাজ, এটা বুঝেছে। তাহলে এটার উদাহরণ কি হতে পারে? তোমাকে চারটা অপশন দিয়েছে, আত্মত্যাগ, প্রতিশোধ, গোপনীয়তা, ন্যায়পরায়ণতা। তাহলে সার্ভিস বিফোর সেলফ মানে তোমার আগে তোমার কাজ, তাহলে অবশ্যই কি এটা আত্মত্যাগ হবে, এরকম আর কি। তো এরকম জিনিস আসতে পারে বলে মনে হচ্ছে, আমি বলতেছি না এইরকমই হবে, তবে মনে হচ্ছে যদি প্রশ্ন আসে তাহলে এরকম হতে পারে। এটা নিয়ে খুব বেশি ওরিড হওয়ার কিছু নাই, চিন্তিত হওয়ার কিছু নাই। একজন চিকিৎসকের সবচেয়ে ইম্পর্টেন্ট গুণাবলীর মধ্যে একটা হচ্ছে সে অহেতুক কোনো কিছু নিয়ে আতঙ্কিত হবে না। তো তুমি একটা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার মধ্যে এই গুণাবলীটাও অবশ্যই থাকা উচিত যে তুমি আগে আতঙ্কিত হবে না, তুমি প্রিপারেশনটা ভালোভাবে নিতে থাকবা। এবং শুধু এটা আমি বলতেছি না, যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের যিনি ডিজি আছেন উনি নিজেও বলছেন যে শুধুমাত্র মানবিক গুণাবলীর এই দুই চারটা প্রশ্ন দিয়ে তো জাজ করা হচ্ছে না, এখানে physics, chemistry, biology, GK, English আগে যেরকম ছিল সেগুলো সবই আছে। কাজে তুমি এখনই আতঙ্কিত না হয়ে মনোযোগ দিয়ে পড়ালেখা চালায় যাও, নতুন কিছু আসলে সেটা আমরা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে একদম ফ্রিতেই পড়ায় দিব, চিন্তার কোনোই কারণ নেই। ওকে, তাহলে মনে মনে খুশি হও, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করো যে রিটেন বা এই টাইপের কোনো ঝামেলার মধ্যে তোমাদের ফেলতেছে না, ঠিক আছে? যেটুকু পরিবর্তন আসছে সেটুকুতে তোমাদের প্রস্তুতিতে কোনো প্রভাবই পড়বে না, এটুকু আমি তোমাকে নিশ্চিত করতেছি। বরং আমি একটু মানে কি বলবো, আমি একটু দুঃখ বা তীব্র প্রতিবাদ জানাইতে পারি, কারণ আমি তোমাদের ফিজিক্স পড়াই, ফিজিক্স একটু কমায় দিছে, এজন্য আমার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ।